নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। সকাল বিকেলে জলখাবারে বা বিকেলে হালকা খিদের জন্য ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে একবার বানিয়ে নিতে পারেন। দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। রোজ রোজ একই রকমের খাবার খেতে ভালো না লাগলে এইভাবে একবার বানিয়ে নিতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা একদমই মুচমুচে খাস্তা, মুখে লেগে থাকবে। সাথে যদি একটু সস থাকে তাহলে তো কোনো কথাই নেই। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটার কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। এই নাস্তাটি করার জন্য প্রথমে আমি দুখানা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটা আপনারা ম্যাশও করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো গোটা না থাকে। এই সময় আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আসা মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে চলে আসে। দেখুন আলুটা গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার এইটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন আমি আলুটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এই আলুর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দেব চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর। প্রথমে আমি জল ছাড়াই যথাসম্ভব এটাকে মাখার চেষ্টা করে নেব। এই ডোটা তৈরি করার জন্য খুব বেশি জলের প্রয়োজন হয় না। আলুর মধ্যে থেকে যে জল বেরোয় তাতেই এটা মাখা হয়ে যায়, কিন্তু তারপরেও আর একটু জলের প্রয়োজন হবে, তাই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। খেয়াল রাখবেন জলটা যেন একদম বেশি না হয়, ওই জন্য হাতে করেই দেবেন। জলটা দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি।
দেখুন, ডোটা আমি মেখে নিয়েছি। প্রথম দিকে এই ডোটা খুব চটচটে মনে হবে, তবে তার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। সামান্য একটু সাদা তেল আমি এই ডোটার মধ্যে দিয়ে দেবো, তারপর মেখে নেব। তেল দিয়ে মাখার পরে আস্তে আস্তে দেখবেন এই চটচটে ভাবটা অনেক কমে গেছে এবং হাতে যে আটাগুলো লেগে আছে সেগুলো ছেড়ে গেছে। দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দুটো লেচিতে ভাগ করে নেব। এবার এগুলোকে বেলে নেব। তার জন্য চপিং বোর্ডের ওপরে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। তারপরে আমি একটা মোটা সাইজের বড় রুটি তৈরি করে নেব। আর বন্ধুরা, রুটি করার জন্য কিন্তু এখানে অবশ্যই ময়দা বা আটা ছড়িয়ে নেবেন, নাহলে কিন্তু বেলতে পারবেন না, তলায় আটকে যাবে। সকালের জলখাবারে বা বিকেলে হালকা খিদের জন্য ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে একবার বানিয়ে নিতে পারেন। একবার বানালে দেখবেন রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখুন, আমি একটা বড় সাইজের আর মোটা করে রুটি বেলে নিয়েছি। এরপর একটা গ্লাস দিয়ে আমি মাপ করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে গ্লাস বাটি যে কোনো মাপ দিয়ে আপনারা কেটে নিতে পারেন। আমি আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, আমার বাড়িটা যেহেতু রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতে থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন, আমি একটা রুটি দিয়ে চারটে মাপ মতো কেটে নিয়েছি। এই সাইডের অংশগুলো দিয়ে আমি পরের বারে আবার রুটি বানিয়ে নেব। এবার এই ছোট ছোট রুটিগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন আমি কীভাবে কাটছি, আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এই কাটটা কিন্তু অবশ্যই লাগাতে হবে, নাহলে এটা লুচির মতো ফুলে উঠবে। এইভাবে আমি সবগুলোতেই কাট লাগিয়ে নেব। দেখুন, একটা কাট লাগানোর পর আপনাদেরকে তুলে দেখাচ্ছি, ঠিক এই রকম হবে দেখতে। দেখুন, আমি সবগুলোকেই কাট লাগিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থাকতে তেল গরম করে নিয়েছিলাম। এবার একটা একটা করে নাস্তা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে সেঁকেও নিতে পারেন।
রোজ রোজ তো একই রকমের খাবার খেতে ভালো লাগে না, এইভাবে একবার বানিয়ে নিতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর একদমই মুচমুচে আর খাস্তা, মুখে লেগে থাকার মতো। আর এই নাস্তাটার সাথে যদি একটু সস থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেখুন আমার একদিকটা হয়ে গেছে, আমি আস্তে করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি চারদিক বারবার করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এখানে যদি আপনারা ময়দা ব্যবহার করতে না চান তাহলে আটা দিয়েও এটা করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি বারে বারে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কালারটাও কি সুন্দর চলে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে আমি পরের বারেরগুলোও ভেজে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।